Hello and welcome friends, lets ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি সম্পূর্ণ নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটি হলো সমাধান নির্ণয় করো, অর্থাৎ মধ্যসহগ, যাকে অনেকে মধ্যসহগও বলে থাকে। তো এই ধরনের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সবই কিন্তু দ্বিঘাত সমীকরণের অঙ্ক। অর্থাৎ দ্বিঘাত বলতে এই যে এখানে এক্সের পাওয়ার 2 রয়েছে, এটি হলো আমাদের দ্বিঘাত। তাহলে দ্বিঘাত সমীকরণ সংক্রান্ত যে সমাধানগুলি রয়েছে তা আজকের এই ভিডিওতে আমরা খুব সিম্পলি এবং ইজি ওয়েতে শিখে নেব। তো এই ধরনের অঙ্কগুলি বেসিক্যালি আমরা কোনো অঙ্কের মধ্যে দেখতে পাই, অর্থাৎ কোনো একটি অঙ্ক আমরা ঠিক কষে বের করছি, ঠিক মধ্যেখানে এই রূপটি চলে আসে, তখন আমরা এর অ্যান্সার কীভাবে বার করব তা আজকের এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে 2x² + 9x + 4। তো একে আমরা কীভাবে এক্সের মান বের করব তা খুব সিম্পলি জেনে নিই। আমরা কি করব না, প্রথমে আমাদের কাজ হচ্ছে এই যে এখানে প্রথমের সংখ্যাটি রয়েছে এখানে 2, শেষের সংখ্যা রয়েছে 4, তাহলে এই দুইয়ের সাথে আমি কি করব না এই চারের কি করব গুণ করে দেবো। তাহলে 4 2 কত হলো 8। এরপর এই 8কে আমি LCM করে নেব, লসাগু করে নেব। তাহলে 2 4 হলো 8, 2 2 হলো 4। এরপর দেখো আমি এখানে তিনটি 2 পেয়েছি। তাহলে এরপর আমাদের কাজ হবে এই তিনটি যে 2 বের হয়েছে এই তিনটি 2 দিয়ে আমাদের এমন কিছু করতে হবে যাতে আমাদের এখানে 9 চলে আসে, অর্থাৎ যোগ করে বের করি বা বিয়োগ করে বের করি, কিন্তু আমাদের এখানে 9 কিন্তু আনতে হবে। তাহলে দেখো যদি আমরা একে আরেকবার লসাগু করে নিই তাহলে 2 একে হলো 2। তাহলে এরপর দেখো এখানে আমাদের 9কে আনতে হবে। তাহলে দেখো যদি আমি ঠিক এই মতো করি যে 2 2 4, 4 2 8, 8 + 1 যদি করি তাহলে কিন্তু দেখো আমাদের কিন্তু 9 চলে আসছে। আর 8 + 1 অর্থাৎ যদি 8 একের সাথে গুণ করি তাহলে কিন্তু আমাদের সেই 8ই চলে আসছে। তাহলে ওই যে উৎপাদকগুলি বের হয়েছে সেগুলিকে আমি যোগ করে আনি বা বিয়োগ করে আনি, আমাদের কিন্তু 9 নিয়ে আসতে হবে, এখানে মাঝের সংখ্যাটি নিয়ে আসতে হবে। তাহলে এরপর দেখো কি করছি আমি, 2x² plus দিলাম, এখানে 9-এর জায়গায় আমি 8 + 1 লিখতে পারি, আর এক্সটা বাইরে থাকলো ইকুয়াল টু 4 দিলাম, এখানে আমি বা দিতে পারি ইকুয়াল টু 0। এরপর 2x² দিলাম প্লাস এখানে 8x হলো, এখানে প্লাস এক্সের সাথে 1 গুণ তাহলে এক্স পড়ে রইল, প্লাস দিলাম 4 ইকুয়াল টু 0।
এরপর দেখো এটি হলো একটা পার্ট, এটি হলো একটা পার্ট। তাহলে এইখান থেকে আমাদের কিছু কমন নিতে হবে। তাহলে দেখো যদি আমি এখান থেকে কমন নিই তাহলে এখানে 2x common যাচ্ছে, তাহলে এখানে পড়ে রইল এক্স, যেহেতু এখানে এক্স স্কোয়ার ছিল প্লাস দিলাম, এখানে পড়ে রইল 2 4 8, এক্স তো কেটে গেল, প্লাস দিলাম। দেখো এখানে কিন্তু কোনো সংখ্যা মিল খাচ্ছে না, তাহলে আমি কি কি কমন নেব না কমন নেব 1, তাহলে এখানে এক্স প্লাস 4 পড়ে রইল ইকুয়াল টু হলো 0। এরপর এখানে একটি মজার বিষয় রয়েছে, দেখো এই যে এখানে এক্স প্লাস 4 রয়েছে, দেখো এখানেও কিন্তু এক্স প্লাস 4 রয়েছে। যখনই আমাদের এই দুটি সংখ্যা মিলে যাবে তখন আমরা বুঝে নেব যে আমাদের অঙ্ক কিন্তু পুরোপুরি ঠিক রয়েছে। আর যখনই কিন্তু আমাদের এই দুটি মধ্যে মিল থাকবে না তখনই বুঝে নেব যে কোথাও আমাদের গণ্ডগোল হয়ে গেছে। বোঝা গেছে? তাহলে এই দুটি যেহেতু মিলে গেছে তাহলে এখানে একটি এক্স প্লাস 1 লিখব, আর এই যে 2x plus 1 রয়েছে সেটিকে আলাদা করে লিখে নেব, তাহলে হলো 0। তাহলে দেখো x plus 1 equal to 0 একবার লিখতে পারি, আর 2x plus 1 equal to 0 লিখতে পারি একবার। তাহলে এখান থেকে পেলাম x equal to -1 মান, আর এখান থেকে পেলাম যেহেতু 1টা ওদিকে চলে গেলে -1 হলো, আর 2টা গুণ আকারে ছিল তার সাথে এখানে বাই চলে গেল, তাহলে -1/2। তাহলে এখানে আমি এক্সের মান একটি পেলাম -1 এবং এখানে পেলাম একটি -1/2। বোঝা গেছে? খুব সিম্পল। 2 নম্বর question, x square plus 4x plus 3 equal to 0। তাহলে এখানে কি করব না 3কে আমি কি করব লসাগু করব, কারণ 3-এর সাথে তো এখানে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে 3-এর সাথে যদি 1 গুণ করি তাহলে 3কে 3ই হলো, তাহলে আমি এই 3কে সরাসরি লসাগু করে নেব। তাহলে 3 1কে 3, তাহলে এখানে আমাদের যে কোনোভাবে 4কে আনতে হবে, যদি আমাদের 4কে নিয়ে আসতে হয় তাহলে 3 প্লাস 1 করতে পারি আমি, বোঝা গেছে? তাহলে 3 1কে 3 হয়ে গেল, আর 3-এর সাথে যদি 1 যোগ করি তাহলে কিন্তু এখানে 4 পেয়ে গেলাম। তাহলে এক্স স্কোয়ার দিলাম প্লাস 3-এর সাথে 1 3, 3 প্লাস 1 দিলাম, বাইরে থাকলো xT equal sorry plus 3 equal to 0, বা এক্স স্কোয়ার প্লাস এক্স গুণ হয়ে গেল মানে 3x হলো, প্লাস দিলাম 1-এর সাথে গুণ মানে শুধু x plus 3 equal to 0। এরপর দেখো এখানে বললাম যে এটি একটি পার্ট, এই দুটি নিয়ে একটি পার্ট, তাহলে এখান থেকে একটি এক্স কমন যাবে, তাহলে এক্স প্লাস 3 হলো এখানে প্লাস দিলাম, এখানে কি 1 কমন যাবে, তাহলে এক্স প্লাস 3 এখানেও পড়ে রইল ইকুয়াল টু হলো 0।
তো দেখো এখানে আমাদের মিলে গেছে দুটি, তাহলে এই দুটি যেহেতু মিলে গেছে তাই আমি কি করব না এক্স প্লাস 3 একটি লিখে নেব, আর এই যে পড়ে রয়েছে বাড়তি এখানে এক্স প্লাস 1 এটি আমি আলাদা করে লিখে নেব, ইকুয়াল টু 0 দিলাম। তাহলে এই যে দুটির ইকুয়াল টু 0 রয়েছে মানে x plus 3 equal to 0 একবার লিখতে পারি, আর x plus 1 equal to 0 লিখতে পারি। তাহলে এক্সের মান এখানে পেলাম -3 আর এখানে এক্সের মান পেলাম -1। বোঝা গেছে? পরের কোয়েশ্চেন চলে যাই, 3 নম্বর, 6x² minus 7x minus 20 equal to 0। তাহলে আমরা কি করব না এই 20-র সাথে 6-এর কী করব না গুণ করব। তাহলে 20 6 কত হলো 120। তাহলে 120 যেহেতু বের হয়েছে আমরা 120কে লসাগু করে নেব। তাহলে প্রথমত তো আমি খাওয়াতে পারি 2 60-এ 120, আবার 2 30-এ 60, 2 15 30, 3 5-এ 15। এবার দেখো অনেকগুলি কিন্তু উৎপাদক বের হয়ে গেছে, আর এই সকল উৎপাদকগুলিকে নিয়েই কিন্তু আমাদের এখানে 7কে বের করতে হবে। তাতে আমরা যোগ করি বা বিয়োগ করে বের করি, কিন্তু আমাদের 7কে নিয়ে আসতে হবে। তাহলে দেখো যদি আমরা একটি বুদ্ধি অ্যাপ্লাই করি তাহলে এখানে হবে 5 3-এ যদি আমি করি 15, আর 3টে 2 গুণ করলে কত হবে 8 হবে। তাহলে 15 মাইনাস 8 মানে হচ্ছে 7। তাহলে 6x² minus দিলাম, এই 7-এর জায়গায় আমি 15 মাইনাস 8 লিখতে পারি, 15 মাইনাস 8 বাইরে x minus 20 equal to 0। বোঝা গেছে? তাহলে 6x² minus এখানে 15x। এরপর দেখো এখানে একটি লজিক রয়েছে, বাইরে মাইনাস থাকলে কিন্তু যখনই আমরা ব্র্যাকেটটি ওপেন করব তখন কিন্তু ভিতরে সাইনটি কী হবে চেঞ্জ হয়ে যাবে। এখানে মাইনাস রয়েছে তাই এখানে কি হলো plus, plus 8x minus 20 equal to 0। এরপর বলেছি যে এটি একটি পার্ট, এটি একটি পার্ট, তাহলে এখানে কি কমন যাবে, এখানে কমন যাবে 3x। তাহলে যেহেতু 3 এর মধ্যেও রয়েছে এর মধ্যেও রয়েছে, কারণ 3-এর নামতে আমি 6 পাবো আবার 15 পাবো, তাহলে 3 2 হলো 6, এখানে একটি এক্স পড়ে রইল, মাইনাস দিলাম, 3 5 হলো 15, এই এক্স এই এক্স কেটে গেল, প্লাস দিলাম। এখানে কি কমন যাবে, দেখো এর কিন্তু এক্স নেই, তাহলে তো এক্স তো কমন যাচ্ছে না, কিন্তু 4 কমন যাবে, 4 2 8 হয় আর 4 5 20 হয়ে যায়, তাহলে 4 যদি কমন নিই তাহলে এখানে 2 হলো, এক্স পড়ে রইল, মাইনাস দিলাম, 4 5 হলো 20 ইকুয়াল টু 0।
তাহলে দেখো এই পার্টটি আর এই পার্টটি আমাদের কি হলো না মিলে গেল। তাহলে আমি বলতে পারি যে আমাদের অঙ্ক কিন্তু পুরোপুরি ঠিক রয়েছে এখনো পর্যন্ত। 2x minus 5 লিখলাম একবার, আর এই যে ফাঁক যে বাড়তিগুলো পড়ে রয়েছে সেগুলো লিখে নিই, 3x plus 4 equal to 0। তাহলে এখান থেকে আমি কি করব না, এখান থেকে আমি এক্সের মানটি বের করে নিতে পারবো। তাহলে 2x minus 5 equal to 0 একবার লিখে নিই, আর 3x plus 4 equal to 0 একবার লিখে নিই। তাহলে 2x equal to হলো এই যে মাইনাস 5 রয়েছে যদি ওদিকে চলে যায় তাহলে এটি হলো প্লাস 5, x equal to হলো 5/2, প্লাস 5/2 মান পেয়ে গেলাম। এখানে দেখো 3x হলো, তাহলে এই যে প্লাস 4 ছিল এটি কী হলো মাইনাস 4 হয়ে গেল, x equal to কী হলো মাইনাস 4/3। তাহলে দেখো এখানে কিন্তু একটি মাইনাস মান বের হয়েছে, একটি প্লাস মান বের হয়েছে। তাহলে যখন আমাদের অঙ্কতে অ্যাপ্লাই হবে তখন আমরা কি করবো না প্লাসের মানটি অ্যাপ্লাই করব, যেহেতু পজিটিভ মান সর্বদাই আমাদের অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য, তাই আমরা যখনই এক্সের মানটি কোথাও অ্যাপ্লাই করব তখন কিন্তু পজিটিভ মানটি নেব। বোঝা গেছে? 4 নম্বর কোশ্চেন চলে যাই। দেখো x square minus 3x plus 2 রয়েছে, তাহলে আমি কি করব এক্স স্কোয়ার মাইনাস দিলাম, দেখো দুইয়ের সাথে কি করব 1 গুণ করব, তাহলে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে 2 1কে 2, তাহলে 2কে আমি LCM করে নিই, LCM করলে কি হবে 2 1কে 2, তাহলে এখানে 3 নিয়ে আসতে হবে, তো 3 যদি নিয়ে আসতে হয় তাহলে কি করব আমরা 2 2 প্লাস 1 করব, তাই না? 2 প্লাস 1 অর্থাৎ 3, তাহলে এখানে আমি 3-এর জায়গাতে 2 প্লাস 1 লিখতে পারি, x হলো প্লাস 2 ইকুয়াল টু 0। তাহলে x square minus 2x minus x, কেন মাইনাস হলো কারণ বাইরে মাইনাস রয়েছে, ব্র্যাকেটটি কী করলাম ওপেন করে দিলাম, প্লাস দিলাম 2 ইকুয়াল টু 0। তাহলে এই যে দুটি পার্ট আলাদা হয়ে গেল, তাহলে এখান থেকে আমি x common নিলাম, তাহলে এখানে পড়ে রইল x, এখানে কি পড়ে রইল না 2 পড়ে রইল, মাইনাস দিলাম, এখানে কি কিছু কমন যাচ্ছে যাচ্ছে না, তাহলে 1 কমন নিতে পারি, তাহলে এখানে ঠিক সংখ্যাগুলি পড়ে রইল x, দেখো বাইরে মাইনাস রয়েছে সেখানে কিন্তু এই প্লাসটি চেঞ্জ হয়ে কী হবে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু 0। দেখো এই দুটি কিন্তু মিলে গেছে, তাহলে x minus 2 একবার লিখলাম, আর এই যে পড়ে রয়েছে x minus 1 লিখলাম, তাহলে x minus 2 equal to 0 একবার হলো, আর x minus 1 equal to 0 এক। তাহলে এক্স, এখান থেকে এক্সের মান পেলাম 2, এখান থেকে এক্সের মান পেলাম 1, তাহলে এই হলো আমাদের অ্যান্সার। বোঝা গেছে? তাহলে আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.